সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ রূপে এসেছে বটে, কিন্তু একবারও বলেনি আমি ভগবান। জগৎ জীবকে আপনি না করলে কর্ম শিখানো না যায়, ইহাই সিদ্ধান্ত গীতা ভাগবতী নয়। তাই নিজে কেঁদে জগৎকে কাঁদালেন, নিজে নেচে জগৎকে নাচালেন, নিজে ভিখারি সেজে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক মহানায়ক জগদীশ্বর পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ chaitanya mahaprabhu, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক হয়েও কলির জীবের কাছে ভিখারি সেজেছে। তাই আসুন মহাপ্রভুর লীলার মধ্যে প্রবেশ করার আগে একটু রাধা মাধব কীর্তন সবাই কীর্তন করব। কলির পাবন অবতারী, পতিত পাবন অবতারী। পতিত মানে অনাবাদী, যেখানে কোনো ফসল ফলে না। পতিত জমি তাকেই বলে যেখানে কোনো ফসল ফলে না। তাহলে পতিত পাবন গৌরহরি কেন বলা হলে? হ্যাঁ, এখানে বিশেষত একটা কারণ আছে। কোন যুগে হয়নি যাহা এই যুগে পেয়েছে তাহা। সত্যতীতা দ্বাপর এই তিন যুগে যাহা পাওয়া যায়নি সেটাই কলির যুগে পাওয়া গিয়েছে। গতকাল এ সম্বন্ধে আলোচনা বিশদভাবে আলোচনা করেছি, কোন যুগে কোন সাধনা ছিল, সাধনার কথাটা বলেছে, কিন্তু কলির জীবের তো সাধনা করার মতো যোগ্যতা নেই। চৈতন্য চরিতামৃতকার বললেন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কবু সাধ্য নয়। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কবু সাধ্য নয়। কলিহত জীবের পক্ষে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কাদের? ব্রজ গোপিকাদের প্রেম, ব্রজাঙ্গনাদের ভালোবাসা। ওই প্রেমে কৃষ্ণকে যেমন বশীভূত করেছিলেন, সেই প্রেমের দ্বারা বশীভূত করার যোগ্যতা কলিহত জীবের নেই। কথাগুলো ভালো করে খেয়াল করতে হবে।
কলিহত জীবের কিন্তু ব্রজের ভজন করার মতো সেই ধৈর্য, সেই সহ্য, সেই যোগ্যতা কলিহত জীবের নেই। এজন্য চৈতন্য চরিতামৃতকার বললেন, এই কথাটা কোথা থেকে উঠতে এসেছিলেন? সনাতন গোস্বামী থেকে। মহাপ্রভুর যত পার্ষদ ছিলেন, লীলাচলে যাওয়ার পরে একমাত্র এই জগৎজীবের মঙ্গলার্থে প্রশ্ন করেছেন একমাত্র সনাতন। সনাতন যতবার মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছে, একটা প্রশ্ন নিজের জন্য করেন। আর এই ষড়গোস্বামীর পরিচয়ের মধ্যে রূপ গোস্বামী সনাতনের চেয়ে বয়সে ছোট, আপন ভাই, সনাতন বড়। ওনাদের দুজনের নাম ছিলেন দবির খাস ও সাগর মল্লিক, হোসেন শাহের আমলে। তাহলে রূপ গোস্বামীকে সনাতন দাদা বলতেন। কেন বলতেন? ছোট ভাইকে দাদা বলতেন। একটাই কারণ, হোসেন শাহের রাজত্বকে পরিত্যাগ করে অনেক আগেই রূপ গোস্বামী চলে গিয়েছিলেন। তাই যে ভজনে আগে যাবে সে বড় হলেও তার চেয়ে বড় হবে। বাবা যদি দীক্ষা পরে নেয়, ছেলে যদি দীক্ষার ঘরে আগে যায়, তাহলে বাবা ছেলের চেয়ে ছোট। এজন্য আমাদের একটা উল্টা ভজনের একটা আগের একটা গান ছিল, আগে জন্মিলে আমি, পিছে জন্মিল মোর মা, ভাবতে ভাবতে ভাই জন্মিল, আমার বাবাই জন্মিল না। আগে জন্মিলাম আমি, পিছে জন্মিল আমার মা, ভাবতে ভাবতে ভাই জন্মিল, বাবা জন্মিল না। এ বাবা এই লৌকিক বাবা নয়, একটা ব্যক্তির পাঁচটা পিতা থাকে, পঞ্চ পিতা, পঞ্চ মাতা, পঞ্চ ভ্রাতা, পঞ্চ সতী। এই যে যে পাঁচের ঘরের নামটা, যেটা সনাতন ধর্মে একের ঘরের নামটা থেকে দশের ঘর নামটা পর্যন্ত পড়তে হবে, আর এই নামটাকে জানতে হবে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। গতকাল আমার দাদা বলেছিলেন নিজেকে রক্ষা করার কথা। তাই একে চন্দ্র সনাতন ধর্মে আর্য মহর্ষিদের ধার্য করা আদর্শ লিপির মধ্য দিয়েই মানব জীবনকে শিক্ষণীয় বিষয় নিজেকে জানা চেনার জন্য আক্ষরিকভাবে চিন্তা চেতনা ধারণা দিয়ে দিয়েছে। কি করে দিয়ে দিয়েছে গো? একে কি? একে চন্দ্র। চন্দ্র মানে চাঁদ নয়, এই চন্দ্র মানে চাঁদ মানে গগনেও দিতে হয়, চন্দ্র মানে হৃদয় মাঝে মানুষের দেহে পিতৃসত্তাকে চন্দ্র বলে অবহিত হয়।
1 থেকে 10-এর ঘর পর্যন্ত নামতা যাহা মানব জীবনে চলবার সমর্থে ভজনীয় সমস্ত কিছুই তাহা। 9 নববিধা ভক্তির প্রয়োজন আছে নাকি? নববিধা ভক্তির প্রয়োজন আছে না? আচ্ছা, 10-এ 10 ইন্দ্রিয়, অষ্টবসু, 7-এ 7 সমুদ্র নাকি? 6-এ বাংলাদেশে বলতো ষড় ঋতু না, ষড় রিপু। কি হবে? ষড় রিপু। একেবারে আপনি একের ঘর হইতে ছুটে যান 10-এর ঘর পর্যন্ত। এই প্রত্যেকটা কথা সনাতন ধর্মের মনুষ্য জীবনে প্রতিটা কথা প্রয়োজন আছে। বুঝি না তাই খুঁজি না, আর খুঁজি না তাই বুঝি না। বুঝলে কিছু খুঁজতাম, আর খুঁজলে কিছু বুঝতাম। আর মায়েরা মালাগুলো দেওয়ার সাথে সাথে এত টাকাতে ফুল কিনে এনে মালা গাঁথা গলায় দেওয়ার সাথে সাথে ওই লোহার ডান্ডায় বাঁধিয়ে থাও কেন? ভক্তের গলায়, আর একজনের গলায় দিলে সে সঙ্গ পায় না? কি ভার বোঝা মনে হয় নাকি মালা? কি বোঝা মনে হয়? মালা ভক্তের গলায় শোভা পায়, ওই লোহার ডান্ডায় নয়। জয় শ্রী রাধে। তাহলে আমাদের শিক্ষণীয়, গতকাল বলছি নিজেকে জানা চেনা, এই জানতে চিনতে হলেও একজন সৎ গুরুর প্রয়োজন, অসৎ গুরু নয়। গুরু সবই সৎ। গুরু মাতাঞ্চাদের পদ অনুপাতে গুরুময় ব্রহ্মাণ্ড দেখবে, সকল বিপদ যাবে, প্রাপ্তি হবে নিত্য বৃন্দাবন সুজনমান শ্রী গুরু অনুরাগেরই করণ। তাহলে গোসাইয়ের গানের মধ্যে আছে গুরু আর শ্রী গুরু, গুরু আর শ্রী গুরু, তাৎপর্য আছে। এক বীজে পঞ্চমূর্তি দেখায় যে জন, গুরু থেকে শ্রী গুরু বলি তাহারই কারণ। বীজ একটা, এক বীজে পঞ্চমূর্তি। এই পঞ্চমূর্তিকে হৃদয় মাঝে জাগ্রত করার সন্ধানে যিনি দিয়ে দেবে, তিনি জগতে চৈতন্য গুরু বলে অবহিত হইবে।
এজন্য বলছে চেতনে চৈতন্য লীলা, নামে প্রেমে ভাসাইলা, ভক্তগণ সঙ্গ খেলা, প্রফুল্লিত তনুমানে, ধন্য শ্রী চৈতন্য আমার চেতন কল্যাণে প্রেমদানে। এহন ভাব গুপ্ত সিন্ধু নির্যাসিতে গৌর পূর্ণ ইন্দ্রু, সিন্ধুর বিন্দু দানে মহাজনে। মহাপ্রভুর আশা একটাই কারণ, অব্যক্ত সম্পদ ব্যক্ত করার লাগিয়া। একদিন সে বড় নিদারুণ কাহিনী দর্শন। গতকাল দাদা বলছে বৈষ্ণবীয় দর্শন চৈতন্য চরিতামৃত। বৈষ্ণবীয় দর্শনের মধ্যে চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল। চৈতন্য ভাগবতী কিন্তু চৈতন্য চরিতামৃতের আগে এসেছে। চৈতন্য মঙ্গল গ্রন্থ লেখা লোচন দাস বাবাজি, চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস বাবাজি। আর কৃষ্ণ মহাপ্রভু অন্তর্ধান হওয়ার 60 বছর পরে আসছে চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। মহাপ্রভু অন্তর্ধান হওয়ার কত বছর? 60 বছর পরে। তারপরও সেটা প্রামাণিক গ্রন্থ। মহাপ্রভু পার্ষদ যাহারা লিখেছে, যাহা কিছু লিখেছে, খোল কিন্তু ওইভাবে বাজাতে হবে না, বাজাচ্ছে কোথায় ওইটা খেয়াল রাখতে হবে। এতদিনে এই চৈতন্য চরিতামৃত কার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লেখনী, এইটাকে আবার বিভিন্ন ভাবে বিভিন্ন লেখক ওইটাকে বাড়িয়েছে। যেমন ডক্টর রাধা গোবিন্দনাথ, তিনি 6 খণ্ডে বিভক্ত করেছে এই চৈতন্য চরিতামৃতকে। কয় খণ্ডে? 6 খণ্ড। ডক্টর রাধা গোবিন্দনাথ এর জন্মস্থান ছিলেন বাংলাদেশে নোয়াখালীতে, লক্ষ্মীপুরে। আমি তার জন্মস্থান ভাগ্যে ঘটেছে দর্শন করেও আসছি, এটা গৌরহরির অপার করুণা। তিনি লিপিবদ্ধ করলেন, তিনরা যে বাড়িয়েছেন আমাদের জীবের জন্য অতীব সরল এবং সহজ ভাষায় এবং আমাদের বুঝবার নিমিত্তে এগুলো করিয়াছে।
হোসেন সাহেব চাকরিকে পরিত্যাগ করে দয়াল নিতাই চাঁদের বদন হইতে মধুমাখা হরিনাম শ্রবণ করিয়া রূপ গোস্বামী অনেক আগেই, দবির খান যার নাম, তিনি অনেক আগেই আমার গৌর চরণে আশ্রয় নিয়েছেন। ভাই তো একখানা পত্র লিখেছে, সনাতন গোস্বামীর কাছে একখানা পত্র লিখেছে। তখন সনাতন গোস্বামী হয়নি, সাগর মল্লিক। এখন তো মোবাইলে হ্যালো বললে হয়ে যায়, তখন আর হ্যালো বলতে হতো না, পত্র লিখতে হতো। পত্র লিখেছে, ভাই একটিবার ভেবে দেখো, ওরে যে গৌর হরি কলির জীবের ভাগ্য আকাশে এসে উদয় হয়েছে, যে বিনামূল্যে মধুমাখা হরিনাম বিতরণ করছে, আমার মতো ভক্তি শূন্য মরুভূমির হৃদয়ে যে প্রেমের সঞ্চার করেছে, এই চরণ থেকে বঞ্চিত হয়ে গেলে আর পাবে না। এখনো সময় আছে, তুমি ওই রাজমন্ত্রিত্ব ছেড়ে পরিত্যাগ করে এসে আমার গৌর চরণে এসে আশ্রয় নাও। আমাদের শাস্ত্রে বললেন, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। একই গর্ভে জন্মগ্রহণ করলেও সে ভাই হতে পারে না, জন্ম দিলেও সে পিতা হতে পারে না, গর্ভে ধারণ করলেও সে মাতা হতে পারে না, কর্ণে দীক্ষা মন্ত্র দিলেও সে গুরু হয় না। কথাটা এসে গেছে, বলবো না বলবো না কি আপনারা কি বলেন? একটা কথা এসে গেছে, বলবো? রাগ করবে না, আপনারা জানেন যে আমার চাচা ছোলা কথা, আমি অত মিষ্টতা জানি না। জন্ম দিলেও যদি পিতা না হয়, শাস্ত্রে বলেছে, আমি বলছি না, শাস্ত্রকার বলেছে, বিদগ্ধ জন বলেছেন। কি বলেছে?
সেই সে পরম বন্ধু, সেই পিতামাতাকে কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা পরম বন্ধু। এ বিশ্ব জগতে সেই ভাই, যে ভাইয়ের দ্বারা গোবিন্দ ভজন করা যায়, যে ভাই আমাকে গোবিন্দ ভজনের পথে নিয়ে যাবে, যে ভাই আমাকে হরি নাম শোনাবে, হরি ভজনের সহায় করবে, সেই আমার ভাই। না হলে সে আমার ভাই হতে পারে না। সেই আমার পিতা, সে আমার মাতা, যার গর্ভে জন্মগ্রহণ করেও সার্থক হয়েছি। কেন? যদি সেই পিতা মাতা তার সন্তানকে গোবিন্দ ভজন শিক্ষা দেয়, সেই পিতা মাতা যদি তার সন্তানকে বলে, বাবা তুমি একবার গোবিন্দ চরণে চলে যাও, তুমি গোবিন্দ চরণের প্রসাদ পৃথিবীতে এসেছো, গোবিন্দ চরণে পাইবার নিমিত্তে, গোবিন্দ চরণ ভজন করবার নিমিত্তে তুমি চলে যাও। সেই প্রকৃত পিতা, সেই প্রকৃত মাতা। পিতা মাতাকে জন্ম দিলে মা বাবা হওয়া যায়? শাস্ত্রে বললেন কর্ণে দীক্ষা দিলেও সে গুরু নহে। কারণ আমাদের সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য কিছু দালাল বসেছে। সনাতন ধর্মের এই গৌড়ীয় বৈষ্ণব ধারাকে নষ্ট করার জন্য, মানুষ সরল সহজ মনটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই দালালগুলো কৃষ্ণ ভজন না করে এরা কৃষ্ণ নিন্দা করে জগৎ থেকে আরো মানুষকে ভক্তি শূন্য করে দিচ্ছে। এখানে কি বললেন যে কৃষ্ণ ভজন শিক্ষা দিতে পারে না সে কখনো গুরু নয়, সদ্গুরু নয়। আজকাল তো আমাদের কি জানেন, আমি রান্না করব, এই রান্না যদি গুরুদেব খায় তাই সে আমাকে পার করবে, আর যদি না খায় সে আমাকে কি এখনই আমার ছোঁয়া খায় না, পরে কি আমার পার করবে নাকি? মানে তুমি শুয়োর রান্না করবা, পাড়া রান্না করবা, ওই কড়াইতে রান্না করে দেবা, গুরুও পাড়ার ঝোল খাইবে, শিষ্য পাড়ার ঝোল খাবে। কৃষ্ণ ভজন তো দূরের কথা, কৃষ্ণ ভক্তি আরো দূরে যাবে। এই গুরুই এখন সদ্গুরু হয়ে দাঁড়ায়ছে। কি কথা বলেন, এরকম হচ্ছে কি না? হচ্ছে তো। শাস্ত্রকার কি বললেন, দীক্ষার পরে যদি তোমার চরিত্রটাকেই পরিবর্তন না করতে পারো তাহলে তুমি কেমন দীক্ষা নিয়েছো?
ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তিনি তার পঞ্চম খণ্ড ভাগবতের প্রথম খণ্ডে লিখলেন যে রসনাকে জয় করেনি, আকাশ দিয়ে উড়িয়ে গেল জানিবে তিনি তান্ত্রিক, কৃষ্ণ ভজনের লেশ মাত্র তিনি জানে না। কথাটা কি বুঝতে পেরেছি? রসনা মানে জিহ্বা, জিহ্বার লালসাটাকে যে জয় করতে পারেনি সে কি করে গুরু হবে গো? যার খাদ্য খাদ্যের বিচার নেই, কোনটা পশুর খাদ্য, কোনটা শৃগাল কুকুরের খাদ্য আর কোনটা মানুষের খাদ্য, এই বিবেচনা যার মধ্যে আত্মচৈতন্য বোধ জ্ঞান হয়নি, সে আবার গুরু হতে পারে? সে কি কোনো বৈষ্ণব হতে পারে? সে কি কোনো সাধু হতে পারে? আমারও যে খাদ্য গুরুরও সেই খাদ্য, আমারও যে পোশাক গুরুরও সেই পোশাক, আমারও যে কর্ম গুরুরও সে কর্ম, তাহলে ওর পায়ে প্রণাম করবো কেন? কারণ তাহলে আমাকে কি শিক্ষা দেবে? আমার যে গুরুর চলন বলন আহার বিহার অন্তত আমার চেয়ে আলাদা হতে হবে। আলাদা কেমন? তার উন্নত হতে হবে। আমি যা খাই সে তাহা খাবে না, আমি যে চলি এভাবে সে চলবে না। আমি তো পশু আর সে হচ্ছে চৈতন্য মানুষ। একজন চৈতন্য মানুষের চলাফেরা আর আমার মতো একজন পশুর চলাফেরা এক নয়। কি কথাটা কষ্ট হচ্ছে নাকি? কষ্ট যদি হয় প্রশ্ন করবে, কোনো আপত্তি নেই। না মিথ্যা বলছি বলুন? তাহলে সনাতন ধর্মটা আমাদের এত পবিত্র ধর্ম, কিন্তু সেই পবিত্র ধর্মটাকে কিছু দালাল লেগেছে। এই দালালগুলো সনাতন ধর্মটাকে হেয়পূর্ণ করার জন্য ওরা যা খুশি তাই করবে, তুমি এটা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পারিপার্শ্বিক ছাড়বে না। যা খুশি তাই করা যাবে না, যেমন খুশি তেমন চলা যাবে না, যেমন খুশি তেমন বলা যাবে না। একজন সদ্গুরুর কর্তব্য হচ্ছে পৃথিবীতে, শুধু গুরুর কর্তব্য হচ্ছে আমি কিছু নয় বাবা, আমি শুধু উপলক্ষ মাত্র, তোরা একবার কৃষ্ণ বলে ডাক, কৃষ্ণ চরণে থাক, ওই কৃষ্ণ চরণে নিজেকে বিলিয়ে দে। এটাই কৃষ্ণ ভজনের, শুদ্ধ কৃষ্ণ ভক্তের লক্ষণ। আমি কিছু নয় এ জগতে, আমি কি গো?
পত্রখানা লিখেছে কত কায়দা করে। আর এখানে কি ভাই সে, বন্ধু সে। আজকে আমাদের ছেলে পেলেরা বন্ধু করে যে নোংরা আছে মাতাল, তার সাথে, মানে মাতালের সাথে নিজে মাতাল হওয়ার জন্য বন্ধুত্ব করে। গুটকা খাবে, খৈনি খাবে, ওর সাথে খাতির করবে। একজন বৈষ্ণব দেখলে তার সাথে খাতির করবে না। কিন্তু শাস্ত্রে বলেছে তোমার যদি আত্মার মুক্তি পেতে হয়, তুমি যে বন্ধু খৈনি খাওয়ার আশায় বন্ধু করেছো, মদের বোতল খাওয়ার আশায় বন্ধু করেছো, ওই বন্ধু তোমাকে মুক্তি দিতে পারবে না, কোনোদিন গোবিন্দ চরণে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ, তুমি তার সাথে বন্ধু করো যার বদনে হইতে হরিনাম শ্রবণ করে তোমার চৈতন্যতা প্রাপ্তি হয়, যার আদর্শে আদর্শিত হলে তোমার অমানুষত্ব দূরে গিয়ে শুদ্ধ মানুষ হওয়ার মতো জ্ঞান তোমার মধ্যে উদয় হবে, তার সাথে তুমি বন্ধুত্ব করে তোমার জীবনটাকে ধন্য করো। এমন কোন ব্যক্তির সাথে বন্ধু করা যাবে না যার সাথে বন্ধুত্ব করলে আমার চরিত্র নষ্ট হয়ে যাবে, আমার জীবন অন্ধকার হয়ে যাবে। আমরা কি ভুল করিনি? আসুন, এখনো সময় আছে। আমার জীবনে তো কত ভুল ছিল, যখনই ভুলটা শুধরাতে চেয়েছি তখন এই সাধু সঙ্গের কাছে গিয়েছি। তাহলে আসতে হবে, না আসলে কখনো দূরে বসে সমালোচনা করে কখনো প্রেম ভক্তির উদয় হবে না। সাধু সঙ্গ করিতে করিতে কি বলেছে, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এত সহজ নয়। ভ্রমিতে মানে ঘুরে বেড়িয়ে নয়, সাধু সঙ্গ করিতে করিতে যদি গুরু কৃষ্ণ প্রসাদ পেতে পেতে যদি ভক্তির উদয় হয়, ভক্তি ছাড়া মুক্তি কভু নাই শাস্ত্রে তাহা কয়। ভক্তি ভিন্ন কখনো মুক্তি কপালে হবে না। পত্রখানা লিখেছে, ভাই এখনো সময় আছে, তুমি ছুটে আসো, তুমি গগন পানে তাকিয়ে দেখো, গগনের সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয়, পশ্চিমে আবার অস্ত চলে যায়। 12 ঘন্টায় অপেক্ষা করলে পরে আবার সেই সূর্য গগনে উদিত হয়, সবাই ফিরে পায়। কিন্তু ভাই সনাতন আমার কথা নেবে, জীবনে সূর্য একবার অস্ত চলে গেলে শতই অপেক্ষা করিলে আর সে সূর্য উদয় হবে না।
পৃথিবীর সূর্য অস্তা চলে যায়, অন্ধকার আসে, 12 ঘন্টা পরে আবার সূর্য উদিত হয়ে যায়, তাই তো? কিন্তু কারো জীবন থেকে জীবন সূর্য যদি একবার অস্তা চলে যায়, শত কাঁদলেও শত অপেক্ষা করলেও সেই সূর্য আর কোনোদিন ফিরে আসে না। এখনো সময় আছে। আর কতকাল গৌরের চরণ বিহনে থাকবে? আর কতদিন?